Oh, what a match, what a game of cricket. বৃষ্টি এসে এই রোমাঞ্চকর ম্যাচে বারবার ব্যাঘাত ঘটানোর চেষ্টা করলেও দিন শেষে এই ম্যাচের রেজাল্ট আসতে কিন্তু কোনো রকম সমস্যা হয়নি। তো মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে সুযোগ ছিল টানা সাত ম্যাচ জিতে আইপিএল হিস্ট্রিতে একটা নতুন রেকর্ড করার, কিন্তু তারা এই রেকর্ড করার সুযোগটা পুরোপুরি হাতছাড়া করলো তাদের ঘরের মাঠ ওই ওয়াংখেড়েতে গুজরাট টাইটান্সের কাছে হেরে। তো যার ফলে এই গ্রুপ পর্বে বাকি থাকা দুই ম্যাচ কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য খুবই ভাইটাল হয়ে গেল ওই প্লে অফে কোয়ালিফাই করার ক্ষেত্রে। আর অপরদিকে গুজরাট টাইটান্স এই ম্যাচে মুম্বাইকে হারিয়ে বলতে পারেন তারা প্লে অফের দিকে এক পা বাড়িয়েই রাখলো। তাহলে এদিন মুম্বাই গুজরাট ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? শুভমান গিল টসে জিতে এদিন মানে স্বাগতিক মুম্বাইকে আগে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো মুম্বাই ইন্ডিয়ান্সের ইনিংসের শুরুটা একেবারেই ভালো হয়নি। তাদের দুই বিধ্বংসী ওপেনার রায়ান রিকেলটন, রোহিত শর্মা দুজনেই আর কি ভালো ফর্মে ছিলেন, দুজনেই আর কি সিঙ্গেল ডিজিটে শুরুর দিকে আর কি প্যাভিলিয়নে ফেরত চলে যান মাত্র ছাব্বিশ রানের মধ্যেই। কিন্তু এরপর মুম্বাইয়ের ইনিংসের আর কি হালটা ধরেন will Jacks আর সূর্যকুমার যাদব। এই দুই ব্যাটারের বিধ্বংসী ব্যাটিংয়ের সৌজন্যে পাওয়ার প্লে ছ ওভারটা খুব ভালোভাবে কাজে লাগিয়ে মুম্বাই তুলে ফেলে দুই উইকেটে ছাপ্পান্ন। কিন্তু আমি বলবো এই জায়গায় তারা বেশ কিছুটা লাকিও ছিলেন। Will Jacks দুই দুইটা ক্যাচের চান্স দিয়ে আর কি বেঁচে গেছিলেন, সূর্যকুমারও একইভাবে একটা ক্যাচের চান্স তিনি দিয়ে মানে আর কি সার্ভাইভ করে গেছিলেন। Will Jacks তো একটা অলমোস্ট আর কি এলবিডব্লিউ প্রায় হতে হতে শেষ মুহূর্তে তিনি বেঁচে গেছিলেন। তো এই মাল্টিপল নাম্বার অফ চান্সেস পেয়ে তারা সেটাকে কিন্তু খুব ভালোভাবে কাজে লাগিয়েছিল। দশ ওভার শেষেও আর কি বলতে পারেন এই দুই ব্যাটারের ওই দু প্রান্ত থেকে বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য পৌঁছে গেছিল মুম্বাই স্কোরটা দু উইকেটে উননব্বইতে। কিন্তু ছন্দপতনটা ঘটলো ইনিংসের বারো নম্বর ওভার থেকে। ওই জায়গায় সাই কিশোর বল করতে সেই পার্টনারশিপটা ভাঙন ধরান, ওই সূর্যকুমারকে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে সূর্যকুমার একটা আর কি লং অফের উপর দিয়ে বড় শট খেলতে গিয়ে ক্যাচ আউট হয়ে যান। তো পঁয়ত্রিশটা রান করে তিনি আউট হয়ে গেল। এর ঠিক ভেরি নেক্সট ওভারে রাশিদ খান এসে ফিরিয়ে দেন ওই হাফ সেঞ্চুরিয়ান will জ্যাক্সকে। তিনি তিপ্পান্ন রান করে ওই ডিপ স্কোয়ার লেগে একটা বড় শট খেলতে গিয়ে আউট হয়ে যান। আর এর পরের ওভারে ওই সাই কিশোর আবার বল করতে এসে তিনি ফিরিয়ে দেন আর কি মুম্বাইয়ের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়াকে। আর তার ঠিক ভেরি নেক্সট ওভারে জেরাল্ড কোয়েটজিয়া এসে তুলে নেন মুম্বাইয়ের এই লাইন আপের আরেক ডেঞ্জারাস ব্যাটার তিলক ভার্মাকে। তো যেখানে মুম্বাইয়ের ওই স্কোরটা ছিল একসময় দু উইকেটে সাতানব্বই, পরের চার ওভারে পরপর চারটা উইকেট খুইয়ে মুম্বাই স্কোরটা হয়ে গেল ওই জায়গায় অল অফ আ সাডেন ছ উইকেটে একশো তেরো। এরপর সপ্তম উইকেটে ওই কবরিন বস্ক আর নামান ধীরের মধ্যে একটা দশ রানের ছোট জুটি গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু এই জুটিটা জাস্ট ওই তখনকার আর কি সাডেন ব্যাটিং কোল্যাপসটাকে একটু আর কি মানে রুখেছিল বলতে পারেন। কিন্তু মানে এরপর যখন মনে হচ্ছিল নামান ধীর শেষের দিকে গিয়ে ঝড় তুলবেন, ওই প্রসিদ্ধ কৃষ্ণের একটা স্লোয়ার ডেলিভারিতে ঠকে গিয়ে তিনি ক্যাচ আউট হয়ে যান। আর এরপর বলতে পারেন ওই দীপক চাহারকে সঙ্গে নিয়ে এই কবরিন বস্ক একটা পার্টনারশিপ গড়ে তুললেন সাতাশ রানের। কবরিন বসকে বলতে পারেন দুইটা ছক্কার একটা বাউন্ডারি তিনি মেরে ওই জায়গায় ব্যক্তিগতভাবে তিনিও সাতাশটা রান করেছিলেন, কিন্তু খুবই আনফর্চুনেটলি লাস্ট ওভারে তিনি রান আউট হয়ে যান। আর এরপর ওই লাস্টে একটা আর কি বাউন্ডারি মেরে দীপক চাহার মুম্বাই ইন্ডিয়ান্সের স্কোরটাকে নিয়ে গেলেন একশো পঞ্চান্নতে। আমি মনে করি মুম্বাই স্কোরটা যে দেড়শোর উপরে উঠেছে তার জন্য মানে শেষের দিকেই ক্রেডিটটা ওই জায়গায় ওই কবরিন বস্কেরই ছিল। তো যার ফলে মুম্বাই মানে স্কোরটা একসময় দশ ওভার শেষে যেখানে ছিল উননব্বই, মনে হচ্ছিল তাদের কুড়ি ওভার শেষে দুইশো রান ওঠাটা মানে দুইশো প্লাস টোটাল ওঠাটা জাস্ট সময়ের অপেক্ষা। কিন্তু এই শেষ দশ ওভারে তারা যে এরকম ভয়ঙ্কর আর কি ব্যাটিং ব্যর্থতা হলো, মাত্র ছেষট্টি রান তুলতে পেরেছে, ছয় ছয়টা উইকেট খুঁয়ে ফেলেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। মূলত এটার জন্যই তাদের স্কোরটা ওই আপ টু the mark পর্যায়ে যেতে পারেনি।
তো এই একশো ছাপ্পান্ন রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে গুজরাট টাইটান্সের ইনিংসের শুরুটাও একেবারে ভালো হয়নি। তাদের ওই তরুণ কনসিস্টেন্ট ওপেনার সাই সুদর্শন সিঙ্গেল ডিজিটেই আর কি এদিন প্যাভিলিয়নে ফেরত চলে যান ইনিংসের মাত্র সেকেন্ড ওভারেই। কিন্তু এরপর বলতে পারেন ওই মানে শুভমান গিল আর তিনে ব্যাটিং করতে নামা জস বাটলারের মধ্যে একটা বাহাত্তর রানের পার্টনারশিপ গড়ে ওঠে। তো মানে পার্টনারশিপটা বাহাত্তর রানের হলেও শুরুর দিকে কিন্তু এই দুই ব্যাটার যথেষ্ট স্ট্রাগল করছিলেন, যে কারণে পাওয়ার প্লেটা কিন্তু খুব ভালোভাবে এরা কাজে লাগাতে পারেনি। ছ ওভার শেষে গুজরাটের স্কোরটা ছিল এক উইকেটে উনত্রিশ। তখন ট্রেন্ট বোল্ট তিন ওভার আর ওই জসপ্রীত বুমরা দু ওভার হয়ে গেছে। কিন্তু এরপর সপ্তম ওভার থেকেই পাল্টা কাউন্টার অ্যাটাক করার কাজটা শুরু করলেন জস বাটলার, যার কারণে পরের দুই ওভারে গুজরাট তুলে ফেলে আরও উনত্রিশটা রান। এরপর দশ ওভার শেষেও মানে গুজরাটের স্কোরটা থাকে এক উইকেটে আটষট্টি। কিন্তু এরপর আমি বলবো ওই মানে বারো নম্বর ওভারে শুভমান গিল ক্যাচের একটা খুব সহজ সুযোগ দিয়ে দিয়েছিলেন ওই জায়গায় অশ্বিনী কুমারের ডেলিভারিতে, কিন্তু লং অন থেকে আর কি দৌড়ে মানে ওই মানে তিলক ভার্মা মানে ক্যাচটা আর কি বলতে পারেন হাতের মুঠোর মধ্যে পেয়েও শেষ পর্যন্ত তিনি গ্র্যাব করতে পারেননি। কিন্তু ওই সেম ওভারেই মানে তার ঠিক দু এক বল পরেই ওই জস বাটলারের উইকেটটা তুলে নিয়েছিলেন এই অশ্বিনী কুমার। তিরিশটা রান করে বাটলার ফিরে গেল। এরপর কিন্তু মানে ক্রিজে আসেন তাদের ওই ইম্প্যাক্ট সাব হিসেবে আসা শেরফান রাদারফোর্ড। তো রাদারফোর্ড আর গিলের মধ্যে এরপর কিন্তু একটা পঁয়ত্রিশ রানের মতো জুটি গড়ে উঠেছিল। তো যার ফলে চোদ্দ ওভার শেষেও গুজরাটের স্কোরটা ছিল দু উইকেটে একশো সাত। এরপর বলতে পারেন বৃষ্টি চলে এসে আর কি প্রথমবারের জন্য এই ম্যাচে ব্যাঘাত ঘটালো। মোটামুটি ওই আধ ঘন্টার মতো খেলা বন্ধ ছিল। তো আধ ঘন্টা পর যখন আবার খেলা শুরু হলো, এরপর বলতে পারেন এই গুজরাটের ইনিংসে পুরোপুরি ওলট পালট হয়ে গেল। মানে বৃষ্টি আসার আগে পর্যন্ত যে গুজরাট ম্যাচ জয়ের জন্য প্রবলভাবে ফেভারিট ছিল, এই গুজরাটে কিন্তু তারপরে চার ওভারে টানা আর কি চারটা উইকেট খুইয়ে ফেললো মাত্র পঁচিশ রানের মধ্যে। প্রথমে শুভমান গিলকে ফেরান ওই জায়গায় আর কি মানে ওই মানে জাসপ্রীত বুমরা, তারপরের ওভারে আরেক সেট ব্যাটার মানে শেরফান রাদারফোর্ডকেও ফেরান ওই জায়গায় ট্রেন্ট বোল্ট, তারপরের ওভারে ওই শাহরুখ খানকে ফেরান আবার ওই জাসপ্রীত বুমরা, আর তারপরের ওভারে আরও একটা উইকেট খুইয়ে মানে ওই রাশিদ খানের উইকেটটা অশ্বিনী কুমার তুলে নিয়েছিলেন। তো যার ফলে আঠেরো ওভার শেষে গুজরাটের স্কোরটা হয়ে গেল ওই জায়গায় ছ উইকেটে একশো বত্রিশ। তখন গুজরাট বলতে পারেন ওই আবার আর কি বেশ প্রবলভাবে তারা ব্যাকফুটে চলে গেছিলো। এরপর আবার বৃষ্টি চলে এলো, তখন আবার কি দেখা যাচ্ছিলো ডাকওয়ার্থ লুইসের ওই পার স্কোর হিসেবে গুজরাট কিন্তু পাঁচটা রান পিছিয়ে রয়েছে। তখন শেষ দু ওভারে তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল চব্বিশটা রান। কিন্তু এর পরের বার যে বৃষ্টিটা এলো এটা বেশ আর কি অনেকক্ষণ ধরে স্টে করেছিল, প্রায় এক ঘন্টার কাছাকাছি বৃষ্টি হয়েছিল। তখন মনে হচ্ছিল যে ম্যাচটা আদৌ মাঠে গড়াবে কিনা। তো অবশেষে ওই ম্যাচ অফিসিয়াল স্যার ওই ক্যাপ্টেনদের মধ্যে ডিসকাশনে ঠিক হলো যে দু ওভার নয় এক ওভারই খেলা হবে, কিন্তু এক ওভারে জয়ের জন্য গুজরাটের প্রয়োজন ছিল পনেরোটা রান। কিন্তু লাস্ট ওভারে ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া ওই জায়গায় নিজে বল করতে না আসে দীপক চাহারের হাতে বল তুলে দেন। তো প্রথম বলে রাহুল টেওয়াটিয়ার কাছে চার খেয়ে যান, আর এরপরে একটা সিঙ্গেল হয়, আর তারপর থার্ড ডেলিভারিতে ওই মানে জেরাল্ড কোয়েটজি একটা বিশাল ছক্কা মারেন লং অফের উপর দিয়ে এই ওই দীপক চাহারকে। তো যার ফলে যেখানে মানে ইকুয়েশনটা ছিল ছ বলে পনেরো, সেখান থেকে হয়ে গেল মানে গুজরাটের জয়ের জন্য ইকুয়েশনটা মাত্র তিন বলে চার। আর এরপর এই দীপক চাহার একটা নো বল করে ফেলেন, ওই নো বল থেকে আবার একটা সিঙ্গেল আসে, যার কারণে তিন বলে দুই হয়ে যায় তাদের জয়ের ইকুয়েশনটা। এরপর বলতে পারেন পরের মানে বলটা একটা সিঙ্গেল হয়, আর এরপর মানে একটা আর কি নাটক অপেক্ষা করছিল তখন মানে লাস্টের আগের ডেলিভারিটা ওই জেরাল্ড কোয়েটজিয়াকে একটা আর কি শর্ট অফ the length ডেলিভারিতে আর কি মানে ক্যাচ আউট করে ফিরিয়ে দেন এই দীপক চাহার। তো যার ফলে শেষ বলে গুজরাটের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র এক রান। কিন্তু ওই জায়গায় আমি বলবো তখনও মুম্বাইয়ের আর কি ম্যাচটা বাঁচানোর একটা খুব ভালো সুযোগ ছিল।
হার্দিক পান্ডিয়া ওই আর কি মানে নন স্ট্রাইকিং এন্ডের উইকেট থেকে দশ মিটারেরও কম দূরত্বে দাঁড়িয়েছিলেন, তিনি ওই জায়গায় আর কি মানে এত কাছ থেকে তিন তিনটা স্টাম্প আর কি দেখতে পেয়েও শেষ পর্যন্ত আর কি উইকেটটা ভাঙতে পারেননি। তো যার ফলে ওই লাস্ট বলে সিঙ্গেলটা নিয়ে গুজরাট এই টান টান উত্তেজনাপূর্ণ এই থ্রিলিং ম্যাচটা জিতে গেল মাত্র তিন উইকেটের ব্যবধানে। তাহলে এবার প্রশ্ন আসতেই পারে, এই মুম্বাই গুজরাট ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতে পারেন ওই মুম্বাই ইন্ডিয়ান্সের ইনিংসের মিড ফেজে যে ভয়ঙ্কর রকমের ব্যাটিং কোল্যাপসটা হলো, দু উইকেটে সাতানব্বই ছিল তাদের স্কোরটা ওই যখন Will Jacks আর সূর্যা কুমারের মধ্যে পার্টনারশিপটা গড়ে উঠেছিল, তারপর অল অফ আ সাডেন তাদের স্কোরটা যে হয়ে গেল পরের চার ওভারের মধ্যে ছ উইকেটে একশো তেরো, এই ষোলো রানের মধ্যে তারা যে চার চারটা গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেললো, আমি মনে করি এটা কিন্তু ডেফিনেটলি মুম্বাইকে ওই বড় রান তোলা থেকে অনেকটাই আর কি পিছিয়ে দিয়েছিল। তো ডেফিনেটলি এই মাঝের ব্যাটিং কোল্যাপসটা এই ম্যাচের Turning Point হওয়ার দাবিদার রাখে। কিংবা বলতে পারেন ওই গুজরাটের সেকেন্ড উইকেটের পার্টনারশিপটার কথা, শুভমান গিল আর জস বাটলারের মধ্যে যে বাহাত্তর রানের অনবদ্য পার্টনারশিপটা গড়ে উঠলো, এটাই কিন্তু বলতে গেলে গুজরাটকে এই ম্যাচ জয়ের জন্য অনেকটাই আর কি সামনের দিকে এগিয়ে দিয়েছিল। তো ডেফিনেটলি এই জুটিটাও এই ম্যাচের Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন ওই মানে গুজরাটের ইনিংসের অষ্টম ওভারে হার্দিক পান্ডিয়া বল করতে এসে তিনি বিলিয়ে দিয়েছিলেন আঠারোটা রান, আর তার থেকেও বড় কথা তিনি এত আর কি মানে এক্সট্রা রান দিয়েছেন ওই জায়গায়, যার কারণে ওভার শেষ করতে তার সময় লেগে গেছিলো এগারোটা বল। আবার তার সাথে তিনি একটা চার আর একটা ছক্কাও খেয়ে গেছিলেন। তো হার্দিক পান্ডিয়ার মতো এরকম একজন নির্ভরযোগ্য বোলার, তিনি কিনা আবার দলের ক্যাপ্টেন, তো তিনি ওই রকম গুরুত্বপূর্ণ সময় এরকম কম রানের একটা ম্যাচে যখন এক ওভারে আঠারো রান বিলিয়ে দেবেন, এটাও কিন্তু এই ম্যাচের ডেফিনেটলি Turning Point হওয়ার দাবিদার রাখে। কিংবা বলতে পারেন ওই ইনিংসের বারো নম্বর ওভারে শুভমান গিলের ক্যাচটা যখন ড্রপ করেছিলেন ওই জায়গায় তিলক ভার্মা, যে শুভমান গিল তখন ব্যাটিং করছিলেন মাত্র পঁয়ত্রিশ রানে, আর এই শুভমান গিল যখন আউট হয়েছিলেন তখন তিনি তার রানের খাতায় আরও আটটা রান যোগ করে আর কি তেতাল্লিশ রানে আউট হয়েছিলেন। আর তার থেকেও বড় কথা শেরফান রাদারফোর্ডের সাথে একটা পঁয়ত্রিশ রানের খুব কার্যকরী জুটিও তিনি গড়ে দিয়ে গেছিলেন। তো শুভমান গিলের ক্যাচটা যদি ওই জায়গায় আর কি তখন ধরতে পারতেন তিলক ভার্মা, তাহলে এই এতগুলো রান কিন্তু গুজরাট টাইটান্সের খাতাতেও যোগ হতো না, মুম্বাই হয়তো ম্যাচটা জিতে গেলেও যেতে পারতো। তো আমার কাছে এই শুভমান গিলের ক্যাচ ড্রপটাও কিন্তু এই ম্যাচের Turning Point হওয়ার অবশ্যই দাবিদার। আর এরপর বলতে পারেন ম্যাচের একদম লাস্ট ডেলিভারিতে হার্দিক পান্ডিয়া স্টাম্প থেকে দশ মিটারেরও কম দূরত্বে দাঁড়িয়ে যখন তিনি আর কি মানে ডিরেক্ট থ্রোতে আর কি উইকেটটা ভাঙতে পারলেন না, যার জন্য কিন্তু গুজরাট এই ম্যাচে আর কি জয় পেয়ে গেল লাস্ট বলে। তো ওই হার্দিক পান্ডিয়া যদি রান আউটটা করতে পারতেন তাহলে ডেফিনেটলি কিন্তু এই ম্যাচটা সুপার ওভারে গড়াতো, আর you never know ম্যাচটা যদি সুপার ওভারে গড়াতো আর রেজাল্ট ঠিক কী আসতে পারতো। তো ডেফিনেটলি হার্দিক পান্ডিয়ার ওই রান আউট চান্স মিসটাও আমি বলবো এই ম্যাচের অবশ্যই Turning Point হওয়ার দাবিদার রাখে। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন, সেটা হচ্ছে গুজরাট টাইটান্সের ইনিংসের একদম লাস্ট ওভারে ওই প্রথম তিন বলে এগারোটা রান খরচ করে দেওয়ার পরও ম্যাচ জয়ের কিন্তু খুব ভালো সুযোগ ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে, কিন্তু ওই ফোর্থ ডেলিভারিটা আর কি বল করতে এসে দীপক চাহার যে নো বলটা করে ফেললেন ওভার স্টেপিংয়ের জন্য, ওই জায়গাতে বলতে পারেন ওই একটা বৈধ ডেলিভারি থেকে যে তিন তিনটা রান চলে এলো, ওই নো বলের একটা সিঙ্গেল সহ একটা আর কি মানে ওই মানে নো বলের এক রান, আর তারপরে বৈধ ডেলিভারিতে আর একটা রান, এই এক বলে যে তিনটা রান চলে এলো, এটাই আমি মনে করি দিন শেষে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সকে আর কি মানে ম্যাচ থেকে আর কি মানে পুরোটাই ছিটকে দিয়েছিল। কারণ ওই জায়গা থেকেও দীপক চাহার যখন ম্যাচটাকে একদম লাস্ট বল পর্যন্ত টেনে নিয়ে এসেছিলেন, আমি মনে করি ওই নো বলটা যদি না হতো তাহলে মুম্বাই ইন্ডিয়ান্স হয়তো ম্যাচটা এক রানের ডিফারেন্সে হলেও অন্ততপক্ষে জিতে যেতেও পারতো।
তো আমার কাছে গুজরাট টাইটান্সের ইনিংসের বা বলতে পারেন এই ম্যাচের একদম লাস্ট ওভারে দীপক চাহারের ওই নো বলটাই এই মুম্বাই আর গুজরাট ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।